আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একটু কাছাকাছি বসি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। وقال تعالى: وأمر أهلك بالصلاة واصطبر عليها. وقال تعالى: إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. وقال رسول الله صلى الله عليه وسلم: خمس صلوات افترضهن الله تعالى، من أحسن وضوءهن وصلاهن لوقتهن وأتم ركوعهن وخشوعهن كان له على الله عهد أن يغفر له، أو كم إلى آخر الحديث، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين.
আমরা কথা দিব হুজুর, আমরা তো দেখবেন দিবার একবার
সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। আমরা যারা বারান্দায় আছি, সুন্নত করা হয়েছে, তারা ভিতরে চলে আসে।
গত জুমায় আমরা আলোচনা করেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের প্রতি নির্দেশ দিয়েছেন যে তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কার নির্দেশ এটা? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। এখন কি আমরা কি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই নাকি চাই না? আমি যে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই সেটা কি আমার কাজে কর্মে প্রকাশ হচ্ছে নাকি হচ্ছে না? আমি আসলে চাই জাহান্নামের আগুন থেকে বাঁচতে, কিন্তু যাইতেছি যেই পথে এটা জাহান্নামের দিকে, তাহলে কি হলো? আমি যাবো ঢাকা, এখন আমি ট্রেন উঠছি চিটাগাঙে, যাবো কোথায়? আমি যদি আসলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, জান্নাতে যেতে চাই, তাহলে আমাকে তো যেই রাস্তা আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে বাঁচাবে, সেই রাস্তায় আমাকে চলতে হবে, নাকি চলতে হবে না? এখন যদি আমি ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে চিটাগাঙের গাড়িতে উঠে গেলাম, তাহলে যাবো কোথায়? ঢাকা কি যাওয়া হবে? এখন আমি একটু চিন্তা করি যে আমি আমার কাজকর্ম এটা কি আমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কাজ হচ্ছে কি হচ্ছে না? আমার পরিবার সদস্যগণ যে কাজগুলো করতেছে, যেভাবে চলাফেরা করতেছে, তাদের আমলগুলা কি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য যথেষ্ট কি যথেষ্ট না? এটা আমাকে ভাবি ভাবা উচিত, চিন্তা করা উচিত। অবসর সময়ে ঠান্ডা মাথায় ভাববেন, চিন্তা করবেন যে আমি যে কাজগুলো করতেছি, আমার নামাজটা সেভাবে হচ্ছে কিনা, আমার ইবাদত বন্দেগী হচ্ছে কিনা, আমার প্রতিটি কাজ আমাকে কি জান্নাতের পথে পরিচালিত করতেছে নাকি জাহান্নামের পথে পরিচালিত করতেছে? তো জাহান্নাম থেকে বাঁচার যে সমস্ত আমল আছে, এর মধ্যে আজকে একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটা হলো ফরজ নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন মিরাজের রজনীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবীজির উম্মতকে বেশ কয়েকটি উপহার দিয়েছেন, পুরস্কার দিয়েছেন। এর মধ্যে অন্যতম একটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা, একজন ব্যক্তি নামাজের মধ্যে সে তার রবের সাথে একান্তে কথা বলে। নবীজি তো সাত আসমানের উপরে গিয়ে আল্লাহর সাথে সরাসরি কথা বলে আসছেন, আর উম্মত কিভাবে কথা বলে আল্লাহর সাথে? নামাজের মাধ্যমে। আমরা কিভাবে কথা বলি আল্লাহর সাথে? আল্লাহর সাথে আমাদের কথাবার্তাটা হয়, যোগাযোগটা হয় নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসু সালাওয়াতিন ইফতারাযাহুন্নাল্লাহু তাআলা আলাইকুম, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের উপর ফরজ করেছেন।
আহসানা wudu'ahunna ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, যে ব্যক্তি যথাযথভাবে ওযু করবে, ভালোভাবে পবিত্রতা অর্জন করবে, যদি ওযু নাই, যদি গোসল না থাকে গোসল করে ওযু করে পবিত্রতা অর্জন করবে যথাযথভাবে, ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, এবং যথাসময় ওয়াক্তের ভিতরে সে নামাজগুলা পড়বে, যেই নামাজটা যেই সময়ে করা দরকার ওই সময়ে নামাজটা পড়বে। ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, এবং নামাজের রুকু সিজদাগুলো যথাযথভাবে পালন করবে এবং মনোযোগ পুরোপুরি নামাজের ভিতরে রাখবে। এমন না যে আমার দেহ নামাজ পড়তেছে কিন্তু আমার হৃদয় বাড়িতে, আমার হৃদয় খেতে, আমার হৃদয় বাজারে, আমার হৃদয় দোকানে, তাহলে কি হইল? নামাজ হয়েছে, নামাজটা পরিপূর্ণ হলো না। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে পুরস্কারের কথা বলতেছেন, এই পুরস্কারের জন্য বেশ কিছু শর্ত দিয়েছেন। এক নাম্বার শর্ত, ভালোভাবে পবিত্রতা অর্জন করতে হবে। কি করতে হবে? দুই নাম্বার, যথাসময় ওয়াক্ত মতো করতে হবে। কি করতে হবে? তিন নাম্বার, রুকু সিজদাগুলো যথাযথভাবে পালন করতে হবে। এমন না যে আমি রুকুতে গেলাম আর উঠে গেলাম, রুকুর মধ্যে গিয়া মানে গেছি আর উঠছি, গিয়া স্থির হই নাই, কি হয় নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ই'তাদিলু ফিস সুজুদি ওয়াল রুকু'i। নবীজি একবার মসজিদে গেলেন, এক সাহাবী নামাজ পড়ে আসছেন। নবীজি বললেন, যাও আবার নামাজ পড়ো, তুমি তো নামাজ পড়ো না। সাহাবী গেলেন, আবার নামাজ পড়লেন, পরে আসলেন। নবীজি আবার বললেন, যাও নামাজ পড়ো, তোমার তো নামাজ পড়ো না। সাহাবীও আদৌ বলা, জিজ্ঞাসা করেন নাই কত মিনিট কি ভুল হয়েছে। নবীজি বলছে আবার নামাজ পড়তে, তিনি হুকুম মেনে নামাজ পড়লেন। তিনবার পড়ার পরে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এর চেয়ে ভালো করে নামাজ পড়তে পারি না, আমার কি ভুল হচ্ছে আমাকে বলে দিন। তখন নবীজি ধারাবাহিক করে বলে দিলেন যে তুমি নামাজে দাঁড়াও, তাকবীর বলে সূরা পড়ো, কেরাত পড়ো, সানা থেকে শুরু করে, তারপর রুকুতে যাও, রুকুতে ধীরস্থিরভাবে রুকুতে অবস্থান করো, রুকু তাসবিহ করো, তারপর রুকুতে সোজা হয়ে দাঁড়াও, এমন না রুকু থেকে হালকা কথা উঠে আবার চলে গেছে, সুন্দরভাবে ধীরস্থিরভাবে রুকুতে সিজদায় যাও, সিজদা থেকে আবার সোজা হয়ে বসো, আবার সিজদায় ধীরস্থিরভাবে গিয়ে অবস্থান করো। এভাবে নবীজি তাকে ধারাবাহিকভাবে নামাজটা শিক্ষা দিয়েছেন। এই যে নবীজির শিক্ষা অনুযায়ী যখন আমার নামাজটা হবে তখনই এটা নামাজটা পরিপূর্ণ রুকু সিজদা সহ হবে। চতুর্থ শর্ত হইল মনোযোগ সহ হতে হবে। কি হতে হবে? তো পবিত্রতা অর্জন, যথাসময়ে নামাজ, রুকু সিজদা ঠিকঠাক মতো করা এবং মনোযোগটা ঠিকঠাক মতো থাকা, হৃদয়ে অনুপস্থিত থাকা। আমার দেহ যেভাবে নামাজ পড়ছে আমার হৃদয়টাও যেন সেভাবে নামাজ পড়ে। এই চারটা শর্ত যদি পাওয়া যায় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলার জন্য আবশ্যক হয়ে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিশ্রুতি রয়েছে তোমার জন্য, এমন ব্যক্তির জন্য, এভাবে নামাজ আদায়কারীর জন্য যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে মাফ করে দিবেন। কি করবেন? আমরা কথা না বলি, আমরা পরস্পরের কথা না বলি, মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করি। সময় অল্প, তো যে পরিমাণ পড়াশোনা করে এসেছি সবগুলো তো আর বলা সম্ভব হবে না অল্প সময়, তো যতটুকুই বলার আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমরা একটু মনোযোগ দিয়ে শুনতে পারি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই ব্যক্তি এই চারটা শর্ত সমেত নামাজটা পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন মাফ করে দিবেন। এটা আল্লাহ তাআলার উপর জরুরি হয়ে যায়। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটা কাজ সহ যে ব্যক্তি নামাজটা পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। এটা আল্লাহ তাআলার দায়িত্ব হয়ে যায়। কি হয়ে যায়? আপনার বাড়িতে যদি একজন মেহমান আসে তাহলে আপনার দায়িত্ব কি? তাকে কি করা? যথাযথভাবে আপ্যায়ন করা। আল্লাহর ঘরে মসজিদে যে ব্যক্তি পাঁচবার মেহমান হয়ে যায়, কি হয়ে যায়, তার জন্য আল্লাহ তাআলা তাকে আপ্যায়ন করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা তাকে কি আপ্যায়ন করবেন? এই যে মসজিদের মেহমান, পাঁচবার আমরা মসজিদে হাজিরা দিব, আল্লাহর ঘরে হাজিরা দিব, আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমানদারিটা হবে কিয়ামতের দিন জান্নাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? তো আমরা একটু চিন্তা করে দেখি, আমরা কি কিয়ামতের দিন আল্লাহ তাআলার যে পুরস্কার, এই পুরস্কারটা পেতে চাই কি চাই না? অনেকে মনে হয় চায় না। চায় সবাই? আমি কি নামাজটা যথাযথভাবে পড়ি নাকি পড়ি না? আজ থেকে আমরা দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে ওয়াক্ত মতো আমরা পড়বো ইনশাআল্লাহ। যদি আমাদের নামাজে অবহেলা হয়ে যায়, এই হাদিসের মধ্যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওমান লাম ইয়াফআল, যেই ব্যক্তি এই কাজটা করবে না, কি করবে না? মুহাদ্দিসিনে কেরাম বলেন এর দুইটা অর্থ, একটা হলো সে নামাজই পড়ে না, আর একটা হলো সে নামাজ পড়ছে কিন্তু নামাজের যে চারটা শর্ত বলা হয়েছে, ভালোভাবে পবিত্রতা অর্জন, রুকু সিজদা ভালোভাবে করা, ওয়াক্ত মতো পড়া, মনোযোগ সহ হৃদয় দিয়ে পড়া, এই চারটা শর্ত সহ পড়ে না। যে ব্যক্তি এই কাজ করবে না, মানে হলো একবার নামাজই পড়ে না অথবা পড়লেও এই চারটা শর্ত অনুপস্থিত, ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন, তাহলে তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো প্রতিশ্রুতি নাই। কি নাই? আমি নামাজ পড়লাম না, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমার জন্য কি নাই? কোনো প্রতিশ্রুতি, ওয়াদা নাই। আল্লাহ চাইলে মাফ করতেও পারেন, আবার চাইলে জাহান্নামের আগুনে পুড়ায়া পুড়াইয়া পরে আসতেও পারেন। ঈমান নিয়ে মরলে তো সবাই জান্নাতে যাবে, কি যাবে? ঈমান নিয়ে যদি কেউ মারা যায় তাহলে সে জান্নাতে যাবে, কিন্তু নামাজ টামাজ না পড়লে জাহান্নামে গিয়ে কিছুদিন থেকে আওয়া লাগবে। মানে আপনি জাহান্নামে গিয়ে কিছু, অনেকে মনে করে আছে কিছুদিন জাহান্নামে থেকে আইসা পরে জান্নাতে চলে যাবো আমি। যারা মনে করে এমন করে, এমন চিন্তা অনেকেই মনে করে আসে। যদি এমন কারো চিন্তা কারো করে থাকে, তাহলে একদিন আপনার একটা আঙ্গুল চুলার ভিতরে দেয়া দিয়ে এখান তো কতক্ষণ সহ্য করতে পারেন?
আপনার একটা হাত মোমবাতির আগুনে দিয়ে দেখেন কতক্ষণ এই আগুন সহ্য করতে পারেন। যদি আপনি এই আগুন সহ্য আপনি এই আগুনে সহ্য করতে না পারেন, দুনিয়ার সামান্য আগুন যেটা জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ বা আরো সত্তর ভাগের এক ভাগের এক ভাগকেও আরো সত্তর ভাগের করে ওইটা সামান্য একটু আগুন আল্লাহ তাআলা দুনিয়াতে দিচ্ছে, সেই আগুনটাই যদি আমি সহ্য করতে না পারি, তাহলে জাহান্নামের আগুনটা আমি কিভাবে সহ্য করব? কেন আমি নামাজ অবহেলা করছি? কেন আমি নামাজে গাফলতি করছি? আল্লাহ তাআলা বলেন, ওয়াকুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি নিজে নামাজ পড়ো, তোমার পরিবার পরিজনদেরকেও নামাজের নির্দেশ দাও এবং এই নির্দেশের উপর অবিধৈর্যের সাথে অবিচল থাকো। কেউ যদি নামাজ পড়তেছে না, ওই চাপ দিয়া চাপ দিয়া পড়াও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রী যদি নামাজ না পড়ে তাহলে এই জন্য স্ত্রীর গায়ে হাত উঠানো জায়েজ আছে। আমরা অন্য সময় শুনি যে স্বামী স্ত্রী বহু অধিকার আছে, স্ত্রীর গায়ে হাত উঠানো যাবে না, জুলুম অত্যাচার করা যাবে না। সমস্ত আত্মীয় স্বজন ছেড়ে সে আপনার বাড়িতে চলে আসছে, এই জন্য তাকে আলাদা একটা মূল্যায়ন করে রাখতে হবে। কিন্তু নবীজি এক জায়গায় এসে কি করেছেন? হাত উঠানোর অনুমতি দিয়েছেন। কখন? সে শরীয়তের পাবন্দি করে না, নামাজ পড়ে না, পর্দা করে না, আপনার কথা শুনে না, তখন আপনি তাকে শাসন করতে পারেন। কেন নামাজ পড়ো না? আমরা কি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এই চেষ্টাটা করতেছি? অনেকে হয়তো করতেছি, আবার অনেকের মধ্যে হয়তো কিছুটা গাফলতি আছে। সেই গাফলতিটা আজ থেকে আমাদের কি করতে হবে? সময় শেষ শেষ হয়ে আসছে, কথা তো শেষ হয়ে। আল্লাহ তাআলা বলেন কোরআনে কারীমের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত নামাজীদের জন্য ধ্বংসাত্মক আযাব রয়েছে, জাহান্নামের শাস্তি রয়েছে, যারা নামাজ পড়ে কিন্তু নামাজে অবহেলা করে, নামাজ পড়ে কিন্তু একটু পড়লে আর একটু পড়ে না, অর্ধেক পড়লে অর্ধেক ছেড়ে দেয়, এমন ব্যক্তিদের জন্য কি রয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ। ঈমানদার এবং বেঈমান এদের মধ্যে পার্থক্য কি? নামাজ। কে নামাজ পড়ে আর কে নামাজ পড়ে না, এটা দেখে চিহ্নিত করা যাবে যে কে মুসলমান আর কে মুসলমান না। এখন আমার মধ্যে কি মুসলমানের আলামত আছে কি নাই, এটা আমাকে চিন্তা করা উচিত। আমি কি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে পড়ি নাকি পড়ি না, পড়তে পারতেছি নাকি পারতেছি না। তো নামাজ যদি কেউ না পড়ে তাহলে তার দুইটা শাস্তি, একটা দুনিয়াবি শাস্তি, একটা আখিরাতের শাস্তি। সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আখিরাতের শাস্তি হলো জাহান্নাম, যেটা আগের হাদিসে আমরা শুনেছি, এই আয়াতেও আমরা শুনেছি। আর আল্লাহ আল্লাহ রাসূল আরেক হাদিসে বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি। কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করে তাহলে তার ব্যাপারে আল্লাহ আল্লাহ রাসূলের কোনো জিম্মাদারি নাই। সে জান্নাতে গেল নাকি জাহান্নামে গেল, সে ধ্বংস হয়ে গেল কি হইল না, এটা আল্লাহ আল্লাহ রাসূল তারপর তাদের প্রতি কোনো রহমতের দৃষ্টিতে তাকাবেন না। আর দুনিয়াবি শাস্তি কি? দুনিয়াবি শাস্তি হলো, আমরা চারটা মাযহাব আছে না জানি সবাই, হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, আরেকটা কি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
এই চার মাযহাবের মধ্যে বাকি তিন মাযহাব, হানাফি মাযহাব ছাড়া বাকি তিন মাযহাবে কেউ যদি নামাজ ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে কোনো উজর ছাড়া, তাহলে তাকে হত্যা করে ফেলতে হবে, তার ঈমান নাই। কি নাই? কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে তাহলে তার ঈমান নাই, তাকে হত্যা করে ফেলতে হবে। মানে ইসলামী আইন যদি থাকে তাহলে তাকে হত্যা করে ফেলতে হবে, শেষ হয়ে গেছে। আর যদি কেউ হানাফি মাযহাবের উলামায়ে কেরাম বলেন যে না, তাকে হত্যা করা যাবে না, তাকে তওবার সুযোগ দিবে, তাকে একটু গ্রেফতার করে এনে তাকে তওবা করার সুযোগ দিতে হবে, সে যেন তওবা করে নামাজ পড়ে। তো আমরা আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা কুফরি আলামত যেন আমার মধ্যে না থাকে, ইমানি আলামত আমার মধ্যে ধারণ করবো। পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে আমি নিজে পড়বো, আমার পরিবার পরিজন, সন্তান সন্ততি, স্ত্রী সন্তান যারা আছে সবাইকে পড়তে বাধ্য করবো। বাধ্য করতে হবে, শুধু উৎসাহ না, বাধ্য করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।